আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। দেখো, শ্রেণী তৃতীয় বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ তোমাদের দুই ঘন্টা ত্রিশ মিনিটের পরীক্ষা হবে, পূর্ণমান একশো, একশো নম্বরের পরীক্ষা হবে। এক দাগে দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, বহু নির্বাচনী, অর্থাৎ এখানে যে সঠিক উত্তর প্রতিটি প্রশ্নের সঙ্গে দেখো চারটি অপশন দেওয়া আছে, যেটি সঠিক উত্তর হবে সেই অপশনটি শুধু তোমরা খাতায় লিখবে। এখানেও দশটির জন্য দশ নম্বর, প্রতিটিতে এক এক নম্বর করে। তোমাদের প্রশ্ন কাঠামো আমি যেভাবে দিয়েছি এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের শ্রেণী শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। একে দেখো, খরা হয় কেন? অনাবৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে, ঘূর্ণিঝড়ের কারণে, নদী ভাঙনের কারণে। চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি তোমরা খাতায় লিখবে। দুই দাগে, সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের কি হয়? অবনতি, ধ্বংস, উন্নতি, অসম্মান। তিনে, ভাষা শহীদ আব্দুল জব্বারের জন্মস্থান কোন জেলায়? চারে দিয়েছি, পহেলা বৈশাখে কোন উৎসবটি পালিত হয়? পাঁচে দেখো, পৃথিবীতে পৃথিবীতে মোট কতটি মহাসাগর আছে? ছয়ে, ময়লা আবর্জনা কোথায় ফেলা উচিত? চারটি অপশন দেওয়া আছে, সঠিকটি তোমরা খাতায় লিখবে। সাতে, নিচের কোনটি ন্যায় কাজ নয়? আটে, বাংলাদেশের জনসংখ্যার তুলনায় সম্পদ কম, বেশি, সমান, নেই, যেটি হবে সেটি লিখবে। নয় দাগে, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন কারা? আর দশে, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? তাহলে এই দশটি প্রশ্নের উত্তর লিখতে পারলে, মানে সঠিক উত্তরটি খাতায় লিখতে পারলে তোমরা পাবে দশ নম্বর। তারপরে দেখো দুই দাগে কি আসবে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি শূন্যস্থান পূরণ করলে তোমরা পাবে দশ নম্বর। ক, আমাদের মাতৃভাষা, তারপরে দেখো ড্যাশ দেওয়া আছে, এখানে কি হবে সেটি তোমরা লিখবে। খতে, আমরা পরিবারের ছোটরা ড্যাশ নিকট ঋণী। গতে, বাংলাদেশে প্রতি বছর ড্যাশ জাতীয় শিশু দিবস উদযাপন করা হয়। খতে, বাংলাদেশের ড্যাশ বিভাগের অধীনে ড্যাশ জেলা রয়েছে।
ওতে প্রয়োজনের বেশি খরচ করলে টাকা ড্যাশ হয়। তাহলে এই শূন্য স্থানে বা এই ড্যাশে তোমরা সঠিক শব্দটি দিয়ে পূরণ করবে। আর খেয়াল রাখবে বানানগুলো যেন ভুল না যায়, বানান ভুল গেলে কিন্তু নম্বর পাবে না। তিন দাগে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। তাহলে যদি বাক্যটি সঠিক হয় তাহলে শুদ্ধ লিখবে, আর মিথ্যা হলে অশুদ্ধ লিখবে। এখানেও পাঁচটির জন্য দশ নম্বর। কতে দেখো গাছপালা আমাদের অক্সিজেন দেয়। খতে বিশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। গতে পৃথিবী সৌরজগতের একটি উপগ্রহ। ঘতে পরিবারে আমরা সমান সুযোগ সুবিধা পাই। ওতে বাংলাদেশে নানা ধরনের দুর্যোগ ঘটে। চার দাগে আসবে দেখো বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিল করে উত্তরপত্রে লিখুন। হ্যাঁ, চারটির জন্য আট নম্বর। বাম পাশে দেখো আছে বাংলাদেশ আমাদের, খতে বাংলাদেশের বিভাগ, গতে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, ঘতে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা। পাশে অপশন দেওয়া আছে, সঠিকটি মিল করে তোমরা খাতায় লিখবে। পাঁচ দাগে আসবে দেখো নিচে যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখবে। এখানে দশটির জন্য প্রতিটিতে তিন মার্ক করে মোট তিরিশ নম্বর। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু প্রশ্ন কাঠামো একই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো পরিবর্তন করে দিতে পারে। কতে দেখো বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ কিভাবে গড়ে উঠেছে। খতে পেশা কাকে বলে, তিনটি পেশার নাম ও তাদের কাজ লেখো। গতে সংস্কৃতি বলতে কি বোঝায়। ঘতে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি, এ মহাদেশের তিনটি তথ্য উল্লেখ করো। ওতে শিশুদের অধিকারগুলো পূরণ হওয়া প্রয়োজন কেন, শিশুদের তিনটি অধিকার সম্পর্কে লেখো। চতে দিয়েছি কি করলে সমাজের মানুষ শান্তিতে থাকবে। ছতে দেখো আমাদের পোশাক শিল্পের গুরুত্ব বর্ণনা করো। বর্গীয় জতে মানুষ কিভাবে উৎপাদনের মাধ্যমে অর্থ আয় করেন। ঝতে আমরা কোথায় সঞ্চয় করব। ইয়তে বন্যা প্রতিরোধে করণীয় সম্পর্কে লেখো। টতে বন্যার প্রভাব বা ফলাফল লেখো। ঠতে ভূমিকম্পে ভূমিকম্পের ঝুঁকিতে বা ঝুঁকি মোকাবেলায় করণীয় কি কি। এই বারোটি থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর তোমরা লিখবে। ছয় দাগে আসবে দেখো বড় প্রশ্ন, অর্থাৎ নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, করে দিতে আট নম্বর করে মোট বত্রিশ নম্বর।
কত দেখো, বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ কিভাবে গড়ে উঠেছে? আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে লেখো। খতে দিয়েছি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেন গুরুত্বপূর্ণ? শহীদ দিবসে আমরা কি কি করি, কেন করি? গতে আমরা কি কি ধরনের খাবার খাই ও কি কি ধরনের পোশাক পরি? ঘতে ন্যায় কাজ কি, ন্যায় কাজের গুরুত্ব বর্ণনা করো। উতে দেখো, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? জনসংখ্যা কম হলে ভালো না বেশি হলে ভালো এবং কেন? চতে দেখো, টাকা দিয়ে কি করা হয়, টাকা যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের কি করা উচিত? এই ছয়টি থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখবে। তাহলে তোমাদের সমাজ প্রশ্নের প্রশ্ন অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন কাঠামো এভাবেই আসবে, কিন্তু প্রশ্নগুলো তোমাদের শ্রেণী শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে, অর্থাৎ বিদ্যালয় ভেদে ভিন্ন হতে পারে। তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ তোমরা একটু ভালো পরীক্ষা দিতে পারবে। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।